প্রাথমিকের মামলা সরেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে, কিন্তু মামলাকারীরা এখনও ভুলতে পারেনি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অবদান। এখনও তাকে ভগবান মানেন চাকরি প্রার্থীরা। বুধবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এমনই ছবি ফুটে উঠল। প্রাথমিক চাকরি প্রার্থী কাকলি কর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে হাজির হয়ে বলেন, ঈশ্বরকে দেখিনি, আপনাকে দেখেছি। আপনার সাথে আমরা স্বচ্ছন্দে কথা বলতে পারি, অন্যরা কথা শোনে না। আপনার থেকে আমাদের প্রাথমিকের মামলা চলে গেল, আমরা এখন কি করব? আপনার ওপর আমাদের অগাধ ভরসা। কোর্টে যদি আমার মামলার কোনো কিছু না করে, আমি মিডিয়ার সামনে আমার অরিজিনাল কাগজ জ্বালিয়ে দেব। আপনার কাছে মামলা আছে, আমি আপনাকে শোনাতে চাই। চাকরি প্রার্থীদের কাতর আবেদনে বিচারপতি গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন, এই ভুল করবেন না, দরকার হলে জেরক্স করে জ্বালাবেন। আপনার কাগজ পুড়িয়ে দিলে সব লড়াই মিথ্যে হয়ে যাবে, দুর্নীতিবাজরা রেহাই পেয়ে যাবে। আপনি মামলার নম্বর আমার অফিসারকে দিন, আমার কাছে মামলা পার্ট হার্ড থাকলে অবশ্যই এটা শেষ দেখে ছাড়ব। চাকরি প্রার্থী কাকলি কর সন্তোষপুরের বাসিন্দা। দু হাজার পাঁচ সালে পিপিটিআই পাশ করেন, কিন্তু নিয়োগ হয়নি। প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি দেয়নি। এরপর আদালতে মামলা করেন দু হাজার একুশ সালে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে চাকরি দিতে হবে, কিন্তু পর্ষদ টালবাহানায় আটকে দিচ্ছে একশো জন চাকরি প্রার্থীর নিয়োগ। এই পরিস্থিতিতে প্রথম যিনি চাকরি প্রার্থীদের পাশে থেকে চাকরি প্রার্থীদের হিতে একের পর এক নির্দেশ দেন, আর যার ফলে আশার আলো দেখতে পায় চাকরি প্রার্থীরা। এতদিন আদালতে তারা তাদের রক্তমাংসের ভগবানের কাছে বারবার ফিরে এসে আবেদন জানিয়ে কান্নাকাটি করে বিচার চায়। ভগবান আশ্বস্ত করলে মানসিকভাবে শান্তি পায়, নতুন আশায় বুক বেঁধে ফেরে বাড়ির পথে। কিন্তু সেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে তাদের মামলা সরে যাওয়ার পর হতাশ চাকরি প্রার্থীরা, যার প্রতিফলন দেখা গেল বুধবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কাকলি করের কাতর আর্তিতে। Abhirupa Hazra report, Calcutta news.